হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। সে যে আমার মহান মালিক, মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। সে যে আমার মহান মালিক, মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। পাই যে মোরা যার নামে সুখ তিনি যে আল্লাহ, তার নামেরই সুর দরিয়া গাই মাঝি মাল্লা। পাই যে মোরা যার নামে সুখ তিনি যে আল্লাহ, তার নামেরই সুর দরিয়া গাই মাঝি মাল্লা। রিব নজরে আলো তুমি, ওরে রিব নজরে আলো তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। সে যে আমার মহান মালিক, সে যে আমার মহান মালিক, মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি মালিক ইল্লাল্লাহ। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। নামটি তাহার মুখে নিলে দূর হয়ে যেত না, তার নামেরই তাসবিতে জরে জীবনের গোনা। নামটি তাহার মুখে নিলে দূর হয়ে যেত না, তার নামেরই তাসবিতে জরে জীবনের গোনা। তিনি সবার অধিপতি, ওরে তিনি সবার অধিপতি সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ তিনি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তিনি মালিক ইল্লাল্লাহ। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আদার গড়ে যার বাতি জ্বালানো। সে যে আমার মহান মালিক, সে যে আমার মহান মালিক, মালিক ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ তিনি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তিনি মালিক ইল্লাল্লাহ। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আধার গড়ে যার বাতি জ্বালানো। হৃদয়ের ফুলদানিটা যার নামে সাজানো, মনেরই আধার গড়ে যার বাতি জ্বালানো।